শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কাশেম টিভির পিছন পর্দা থেকে রাত সাড়ে চব্বিশটার খবর পড়ছি আমি লুইকেন চুদুরবুদুর উইকেন গিলটিমারি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কামাল মোস্তফা জনাব বিয়ার। প্রথমে শুনছেন বিস্তারিত, পরে শুনবেন সংবাদ শিরোনাম। এদিকে ঢাকা আগারগাঁও বস্তি থেকে একটি আশি বছরের যুবতী কন্যা হারিয়ে গেছে। হারানোর সময় তার পরনে ছিল লাল রঙের হাফ প্যান্ট এবং ফুটনা ফুটনি স্যান্ডো গেঞ্জি। পদ্মা সেতুর উপরে সাইকেলের টায়ার বাস্ট হয়ে তিনশো পঁয়ষট্টি জন নারী এবং দুইশো বাহাত্তর জন পুরুষ নিখোঁজ এবং বাইশটা হুন্ডা এবং চব্বিশটা মোটর সাইকেল সেতুর নিচে চলে গেছে, এই বলে খবর পাঠিয়েছেন আমাদের সিনিয়র জার্নালিস্ট রকিব আল মাহমুদ আলাল। এদিকে মৌগ্রাম খেরের চোখে আগুন ধরে দুই হাজার বাইশ বিঘে জমি পুড়ে ছারখার, সঙ্গে ছিল তেত্রিশ হাজার পঁয়ষট্টি কোটি মশা, তারা পুড়ে কয়লা হয়ে গেছে। সঙ্গে বাইশ হাজার পঁয়ষট্টি কোটি ডেঙ্গু মশা মৌগ্রাম ছেড়ে পালিয়ে বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রে অবস্থান করছে বলে জানিয়েছেন আমাদের কাশেম টিভির সিনিয়র জার্নালিস্ট রকিব আল মাহমুদ আলাল। ইছামতি নদী থেকে গত রাত বারোটার সময় কচুরি চুরি করার সময় তিনজনকে আটক করা হয়েছে। তাদের কাছে আটক করার সময় অস্ত্র পাওয়া গেছে তিনটি কাশি এবং বাইশটি টুটু রাইফেল, তিনশো বাহাত্তর রাউন্ড গুলি। তাদেরকে আটক করার সময় আমাদের দুইজন কর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। তারা এখন বর্তমানে পাবনা ডেলিভারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। খরার কারণে চার বন্ধু গিয়েছিল মৌগ্রাম ডিপ কলে গোসল দিতে। গোসল দিয়ে যাওয়ার সময় শ্যাম্পু ঘষার সময় কারেন্ট না থাকার কারণে তাদের লুঙ্গি পেঁচে যায় ফ্যানের পাখার সাথে। পাখার সাথে পেঁচে যাওয়ার কারণে তাদের মাথা ধরে টান দিলে পরে কিন্তু পাছা খুলে বের হয়ে আসে, মাথা বের হয় না। এদিকে খবর পাওয়া গেছে তাদের চারজনের আটটি বিসি মৌগ্রাম মধ্যমাঠের মধ্যে একটি তাল গাছের আগায় ঝুলতেছে। আমাদের কাশেম টিভির সিনিয়র জার্নালিস্ট খোরশেদ আলম হায়দারি জানিয়েছেন, তাদের বিসি আটটি পাড়ার জন্য বিভিন্ন ধরনের কুটা বাস ধরেতেন জোগাড় করে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কুটার আগায় বাইরে আর একজনের বিসি তিন ভাগ হয়ে গেছে। কিন্তু গরুহাট থেকে এক মুরব্বী চাচা গরু কিনতে এসে গরুর লাত্তি খেয়ে তার দুটো বিসি ছুটে নিখোঁজ হয়ে গেছে। সারা হাট খুঁজে তার বিসি খুঁজে পাওয়া যায় নাই। তার বিসি এক লক্ষ পঁয়ষট্টি হাজার পঁচাত্তর টাকা ধার্য করা হয়েছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তার বিসি তাকে সাহায্য করতে চান তাহলে কাশেম টিভির পিছন পর্দায় যোগাযোগ করুন। যোগাযোগের number zero one seven two বোরকার নিচে পটেটো, লারবেন চারবেন খাইবেন, এই নম্বরটিতে কল করলে কাশেম টিভির সাংবাদিককে পাইবেন। আপনার ল্যাংড়া ক্লিনিকে আমাদের কাশেম টিভির সিনিয়র জার্নালিস্ট টিঙ্কু আলী মৃধার বিসি অপারেশন করার সময় তার পেট থেকে দুইটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান পাওয়া গেছে। এই সন্তানের পিতা কে সেই খবর পাওয়া যাচ্ছে না। এদিকে আমাদের কাশেম টিভির সাংবাদিক জানিয়েছেন এই সন্তানের পিতা নাকি পর্যন্ত। কাল রাত সাড়ে তেত্রিশটার খবর শোনার জন্য আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। সঙ্গে থাকবো আমি লুইক্যান চতুর্ভুজ উইকেন্ড গিলটিমারি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কামাল মোস্তফা জনাব বিয়ার ওরফে হঠাৎ ডাক্তার আলামিন বাড়ি।